আজকে আমরা জানব পাণ্ডুর বিবাহ নিয়ে। পাণ্ডুর দুই স্ত্রী ছিলেন। পাণ্ডুর প্রথম স্ত্রী ছিলেন কুন্তী আর দ্বিতীয় স্ত্রী হলেন মাদ্রী। যদুবংশের রাজা সুরসেনের দুই সন্তান ছিলেন, প্রথা আর বাসুদেব। সুরসেনের কাকাতো ভাই কুন্তিভোজ ছিলেন নিঃসন্তান। এই কারণেই সুরসেন কুন্তিভোজকে কথা দিয়েছিলেন তাঁর প্রথম সন্তানকে তিনি কুন্তিভোজকে দিয়ে দেবেন। সুরসেনের প্রথম সন্তান ছিলেন প্রথা। কুন্তিভোজকে দেওয়া কথা অনুযায়ী সুরসেন প্রথাকে কুন্তিভোজকে দিয়ে দেন। এরপর কুন্তিভোজের কন্যা হিসাবে পালিত হওয়ার জন্য প্রথাই পরবর্তীকালে কুন্তী নামে পরিচিত হন। পাণ্ডু দিগ্বিজয় সম্পন্ন করে হস্তিনাপুর ফিরে আসেন। কুন্তী বিবাহোপযুক্ত হওয়াতে কুন্তিভোজ কুন্তীর স্বয়ংবরের আয়োজন করেন। আর সেই স্বয়ংবর সভাতে বিভিন্ন দেশের গণ্যমান্য রাজাদের সাথে মহারাজ পাণ্ডুও উপস্থিত ছিলেন। কুন্তী মহারাজ পাণ্ডুর গলায় বরমালা পরিয়ে দেন। পান্ডু ও কুন্তীর বিবাহ সম্পন্ন হয়। আর এভাবেই কুন্তী হস্তিনাপুরের মহারানী হয়ে ওঠেন। কুন্তীর সাথে বিবাহের কিছুদিন পরই মহারাজ পাণ্ডু মদ্ররাজ্য আক্রমণ করেন। মদ্ররাজ পাণ্ডুর সাথে কোনো যুদ্ধ করেননি, তিনি পাণ্ডুর সাথে মিত্রতা স্থাপন করেন। মদ্ররাজ পাণ্ডুকে বলেন তিনি পাণ্ডুর সাথে যুদ্ধে জয়লাভ করতে পারবেন না, আর এই কারণেই তিনি পাণ্ডুর সাথে মিত্রতা করতে চান। পাণ্ডু যদি মিত্রতা করতে রাজি না হন তাহলে তিনি যুদ্ধ করে নিজের প্রাণ দিতে রাজি আছেন। এরপর পাণ্ডু মদ্ররাজের সাথে যুদ্ধ না করে তাঁর সাথে মিত্রতা স্থাপন করেন। মদ্ররাজের ভগ্নী হলেন মাদ্রী, যিনি শপথ করেছেন দিগ্বিজয়ী সম্রাটকে ছাড়া তিনি কাউকেই বিয়ে করবেন না, আর সেটা যদি না হয় তাহলে তিনি তার প্রাণ দিয়ে দেবেন। এই কারণেই মদ্ররাজ পাণ্ডুর কাছে অনুরোধ জানান তিনি যেন মাদ্রীকে গ্রহণ করেন। তবে পাণ্ডু বিবাহিত হওয়ার কারণে তিনি এই বিবাহ করতে রাজি হননি। তিনি মাদ্রীকে বোঝানোর চেষ্টা করেন, তবে মাদ্রী তার সংকল্পে অটুট থাকেন। দিগ্বিজয়ী সম্রাটকে বিবাহ করতে না পারলে তিনি তার জীবন দিয়ে দেবেন। এরপর পাণ্ডু এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য ভীষ্মের কাছে সারথীকে পাঠান। ভীষ্ম পাণ্ডুকে আদেশ দেন তিনি যেন মাদ্রীকে বিবাহ করেন। এরপর পাণ্ডু মাদ্রীকে বিবাহ করে হস্তিনাপুর নিয়ে আসেন। এভাবেই পাণ্ডুর সাথে কুন্তী আর মাদ্রীর বিবাহ হয়েছিল।